এবং যারা হিন্দু, যারা অত্যাচারিত পলায়ন করে এসেছে, আমি আবার করে বলবো, তাদের ভোটার কার্ড বানিয়ে দেওয়া হবে, ভোটার লিস্টে তাদের নাম থাকবে। কিন্তু যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, পাকিস্তানি, তাদেরও নাগরিকত্ব, ভারতবর্ষের নাগরিকত্ব নেবার প্রসেস আছে। কিন্তু তারা যদি মনে করেন যে কাঁটা বাড়ি কাঁটা তারের বেড়া ক্রস করে চলে এসে ইলিগালি মমতা ব্যানার্জির কাউন্সিলর আর পঞ্চায়েত মেম্বারদের নেতৃত্বে ভোটার কার্ড বানিয়ে নেবেন আর আমাদের সুযোগ সুবিধা, আমাদের সন্তানদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নেবেন, এটা আমরা হতে দেব না।
যদি কলকাতায় কাউন্সিলরের জন্মদিন পালন।
এটাই তো হয়ে গেছে সমস্যা। আসলে তৃণমূল মনে করছে যে তৃণমূলের দলের বিএলওদের, মানে দলের কর্মীদের বিএলও বানিয়ে দিলে আপনি এসআইআর এর যে কাজ, আসল চিহ্নিতকরণ করা, যারা মৃত, যারা ডুপ্লিকেট ভোটার, যারা অনুপ্রবেশকারী, সেই কাজটা বোধহয় সুবিধে হয়ে যাবে। সুবিধে হবে না। দুদিন আগেও আমাকে আসানসোলে দুজন তৃণমূলের কর্মী আমাকে রাস্তায় হেকেল করছে। আমরা গেছি এসআইআর এর কথা বলতে, সেই দুজন কর্মী, তার মধ্যে একজন, তার নাম ছিল বিএলও, তৃণমূল তার নাম দিয়েছিল বিএলও, আমরা নামটাকে কাটা করিয়েছি। তো সেই তৃণমূলের ক্যাডার আপনি আমাকে রাস্তায় আটকে যদি মনে করে থাকেন যে আমরা ভয় পেয়ে যাব, এসআইআর আমরা করতে পারবো না, বাংলার মানুষ, আসানসোল দক্ষিণের মানুষ ভয় পেয়ে যাবে, হবে না। আপনি যদি নাম না কাটান, আমরা উপর থেকে ইলেকশন কমিশনকে কমপ্লেন করে নাম কাটাবো, অবৈধ নামগুলো কাটাবো, যারা মৃত তাদের নাম কাটাবো, আপনি না কাটালেও আমরা কাটাবো। যারা ডাবল ভোটার, কালকেও আমাদের সম্মানীয় এলওপি গিয়ে দিয়েছে ডুপ্লিকেট ভোটার তেরো লক্ষ পঁচিশ হাজার নাম কাটাবো। তো ভাববেন না আপনি কেক কাটবেন। আমি আশা করি সেখানকার যারা আছেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তারা ইলেকশন কমিশনে কমপ্লেন করবেন এই ধরনের ব্যক্তি যারা বিএলও হয়ে যারা পক্ষপাতিত্ব করছে তাদের কিভাবে পানিশমেন্ট দিতে হয়। যেরকম আশি জন বিএলও জেল হয়েছে বিহারে, সেরকম যেন পশ্চিমবঙ্গেও হয়।
খুনে অভিযুক্ত বিডিও।